সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবন এবং বটতলার সামনেই সেই পতাকাটি উত্তোলন করা হয়। তো তারই প্রেক্ষিতে আমরা আজকে ২রা মার্চ আমাদের বাংলাদেশের যে স্বাধীনতার প্রতীক আমাদের পতাকা আমরা উত্তোলন করি। তো আমরা ১৯৭১ সালে ২রা মার্চ যখন এখানে ক্ষমতা হস্তান্তর নিয়ে তৎকালীন পশ্চিম পাকিস্তানের সাথে দ্বন্দ্ব চলছিল, সেই সময় এখানকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে আসম আব্দুর রব, তৎকালীন ডাকসু ভিপি, তিনি বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। তো এবং সেই দিবসটিকে বাংলাদেশে পতাকা উত্তোলন দিবস হিসেবে আমরা পালন করি। তো তারই প্রেক্ষিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ আজকে আমরা এই পতাকা উত্তোলন দিবসটি আমরা পালন করছি। পাশাপাশি আমরা বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটি আমরা পরিবেশনা করেছি। জি, এবং আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমাদের আজকেও একটি কর্মসূচি আছে। আপনারা জানেন আজকে পহেলা রমজান এবং পহেলা রমজানে আমরা যেটি আজকে গণ ইফতার কর্মসূচি দিয়েছি সেটি আমাদের টিএসসির মাঠে আমরা সেটি অনুষ্ঠিত হবে এবং সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সারা দেশের বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করবেন এবং আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন তাদেরকে আমরা সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনার কোনো প্রশ্ন?
ভাই, এই যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংঘ নতুন একটি রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করলো, এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে কি ধরনের পরিবর্তন আপনারা আনবেন একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আমরা প্রাথমিকভাবে আমরা বলছি যে আমরা জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে গঠিত এই ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ এবং আমরা সারা দেশে যে জুলাই অভ্যুত্থানের শিক্ষার্থীরা যে এখানে কন্ট্রিবিউশন রেখেছে, আপনারা জানেন শিক্ষার্থীরা ফ্রন্টলাইনার হিসেবে ছিল। তো দেখা যাচ্ছে নতুন রাজনৈতিক বাস্তবতায় শিক্ষার্থীরা কিন্তু জাতীয় রাজনীতি করার সুযোগ খুব কম, সেক্ষেত্রে শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি করবে। আমরা ধারণা করছি যে মোর দেন 95% শিক্ষার্থীরা এখনও তারা ছাত্র অবস্থায় আছে। তো তারা আসলে জাতীয় রাজনীতি করার সুযোগ কম, তারা ছাত্র রাজনীতি করবেন। তো আমরা মনে করছি যে এই শিক্ষার্থীদেরকে একসঙ্গে করে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, শিক্ষার্থীদের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষাকে আমরা বাস্তব রূপান্তর করার জন্য বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ কাজ করে যাবে। আর তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা মনে করছি ক্যাম্পাসগুলোতে বিগত সময়গুলোতে ছাত্রলীগ যেভাবে দখলদারিত্বের রাজনীতি করতো, আমরা সেই দখলদারিত্বের রাজনীতি আমরা বন্ধ চাই এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ এই নতুন এমন ধারার রাজনীতি করবে যাতে আর কখনোই দখলদারিত্বের রাজনীতি ফিরে না আসে। বিশেষ করে ক্যাম্পাসগুলো যাতে গবেষণা ভিত্তিক, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ের দিকে রূপান্তর হয়, পাশাপাশি এখানকার বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে কারিগরি শিক্ষায়ও শিক্ষিত হতে পারে। তো সব কিছু মিলিয়ে দেশের এই বিশ্ববিদ্যালয় সহ শিক্ষার্থীদের যে আমরা এই জেনারেশন সেখানে আছি, সেখানে যাতে আমরা মানবিক মর্যাদা পাই, এখানে ন্যায্য অধিকার, যেই অধিকারের বিষয়টি আছে সেটা নিয়েও আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ কাজ করবে। আর আমাদের এখানে আরও উপস্থিত আছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী। এছাড়া উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক।